Hello everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো এটা ছিল ঝাড়খণ্ডের, যেদিন আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম, আগের ব্লগটাই দেখেছিলে তোমরা, তার পরের দিন আবার গিয়েছিলাম। তো এখানেও এসে দেখি সেই একই রকম অবস্থা, সপ্তমীর আগে ঠাকুর আসে না এখানটায়ও। তো শিব মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছিল, আর শিব মন্দিরের পাশে হচ্ছে দুর্গা মন্দির। তো শিব মন্দির আছে, জগন্নাথ ঠাকুর আছে, রাধা কৃষ্ণ আছে, তারপর হনুমানজি আছে, সবার মন্দিরই এখানটায়। তবে শিব মন্দিরটা হচ্ছে সবথেকে, মানে শিব মন্দিরই বলে আর কি মন্দিরটাকে, ওই কারণে শিব মন্দির বলছি। তো এই মন্দিরের পিছন দিকটা হচ্ছে দুর্গা মাতা মন্দির। তো আমাদের বাংলায় ওখানটায় কি হয়, পান্ডাল মানে কি বলতো, প্যান্ডেলটা খুব সুন্দর করে বানায়, আমরা সবাই প্যান্ডেল দেখতে আসি। আর এখানে এরা মানে সেই সপ্তমী না, প্রথমা থেকে আর কি, প্রথমা থেকেই শুরু করে পুজো। আর সেই প্রথমা থেকেই পুজো শুরু করে, আরতি শুরু করে। তো তার জন্য সন্ধ্যাবেলা প্রচুর লোক আসে সন্ধ্যাবেলা আরতি করতে। যদিও মা দুর্গাকে তখনও বসানো হয় না, মা দুর্গাকে নিয়ে আসা হয় সপ্তমীর দিন, কিন্তু তার আগে থেকেই এখানটায় মানে পুজো শুরু হয়ে যায়। সেখানে মানে এখান থেকেই আর কি সব কিছু। আর এই নবরাত্রি অবধি নয় দিন অবধি পুরো দীপাবলির পর ছট পুজো পরে আর ননভেজ পাওয়া যায়, মানে মাছ মাংস ডিম কোনো কিছুই পাওয়া যায় না, মানে সব কিছু বন্ধ করে রাখে, মানে কেউ কাউকে মানে কেউই খায় না মোট কথা। যদিও কেউ খায় তারা হয়তো অন্য কোনো গ্রাম অন্য কোনো সাইড থেকে হয়তো নিয়ে আসে, কিন্তু এখানে কোথাও এগুলো পাওয়া যায় না। তো ভীষণ মান্যতা করে। তো দেখো এই যে দুর্গা মন্দিরের সাইডে, শিব মন্দিরের সাইডে সবাই বসে রয়েছে, বেশ ভাল লাগে জানো তো। কোনো পুজো আসরা কোনো কিছু হলে না সবাই মিলে বাইরে বেরোনো একটা মজাই আলাদা। আর এই মন্দিরের ওই সাইডটায় হচ্ছে মেলা। তো মেলাটা এখনও শুরু হয়নি, কেবল সব কিছু বসানো হচ্ছে আস্তে আস্তে করে। তো লোকজনও আসেনি, মানে দোকানপাটগুলো তো আর নি সবগুলো শুরু হয়নি, দুই একটা এমনি করে বসানো হয়েছে, কিন্তু সেইভাবে আর কিছু হয়নি। মেলাটা শুরু হবে ওই সপ্তমী থেকে। আর এই দুর্গা মন্দিরে প্রচুর ভিড় হয়, নাকি দর্শন করতে হলে নাকি দু চার ঘন্টা লাগে। এখানটা দুটো পুজো হয়, এর আগের পুজোটা দেখালাম তোমাদেরকে, আর এইটা হচ্ছে আমাদের বাড়ির কাছে বেশি, তো বাবুর স্কুলের পাশেই এই মন্দিরটা। তোমাদেরকে অনেকবার দেখিয়েছি এই মন্দিরটা, যদিও আমি আর অনেকবার এই মেলাতেও এসেছি, সেগুলো দেখিয়েছি। আর এই মেলাতে আমরা আসবো, আর বাড়ি থেকে দশমীতে বাড়িতে মানে দশমী শেষ হবে বাড়ি আসবো, তারপর মেলাটা দেখতে পাবো। মেলাটা না কালী পুজো অবধি থাকে, মানে দীপাবলি অবধি থাকে, বেশ মজা লাগে, এক মাসের মতো থাকে। ছট পুজো হয়তো একদিন দুদিন আগে বন্ধ হয়, তার আগে থাকে আর কি কুড়ি পঁচিশ দিনের মতো আর কি। তো বাবু তো খুব মজা নিচ্ছিলো, ও তো চড়তে চেয়েছিলো, তো আমরা বলছি না বাবু এখন আর চড়তে হবে না, পরে যখন আসবে তখন চড়বে। কি বলতো বাবু সোনার একটু এই স্কুলে গিয়েছে না, ঠান্ডা গরম লেগে না একটু কাশি হয়েছে, হালকা গাটা গরম আছে, আবার জার্নি করব, কি করে ওকে নিয়ে যাবো। আর ট্রেনে আবার কি বলো তো, এখান থেকে ট্রেনে যাবো এসিতে, আর ওখান থেকে নেমে আবার একটু নর্মাল মানে লোকাল ট্রেনে উঠতে হবে, কারণ ওখানে তো আর ইয়ে ট্রেনগুলো পাওয়া যাবে না। তো সেখান থেকে নর্মাল ট্রেনে আবার লোকাল ট্রেনে আবার আধা ঘন্টা থাকতে হবে। তো এসির থেকে বেরিয়ে আবার গরমের মধ্যে এমনিতেও শরীর খারাপ, মানে কি বলো পুজোতে এবার কীভাবে যাবে ভগবান ভরসা। তবুও যাচ্ছি ছেলেটাকে নিয়ে, এতদিন পর মামা বাড়ি যাচ্ছে, কত খুশি হবে, সেখানে শরীর খারাপ নিয়ে যাচ্ছে, কতটা এনজয় করতে পারবে। আর এইদিকে দেখো মেলাটার লাইটিংটা, এইগুলো সব বসানো হচ্ছে, বসানো এইগুলো অলরেডি হয়ে গেছে, তো বাকি আরও অনেক কিছু বাকি আছে। সবাই তাও তবুও দেখতে আসছে কতটা কি হচ্ছে। অনেক দোকানদাররা আছে যারা এইগুলো আর কি বানানো হচ্ছে আর কি, এখনও তো সেইভাবে তৈরি করা হয়নি। দুই একটা মানে রাইটার হয়তো চালু করেছে, বাকি সব চালু করেনি। তো যাই হোক বন্ধুরা, মেলার ভিডিওটাও বাড়ি থেকে দুর্গাপুজো থেকে এসে ঘুরে দেখাবো তোমাদেরকে অবশ্যই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। ছোট্ট একটা ভিডিও দিলাম, অনেক ভালোবাসা দিও। আর তোমরা তো জানো আমি বাড়িতে চলে এলাম, তো বাড়িতে এসে খুব বিজি, অনেক দিন পর এসেছি, তো সেইভাবে মানে ইউটিউবে ঢুকতেই পারছি না বোঝো তো। আর বাড়ির সামনেই পুজো, কেউ আমাকে ভুল বোঝো না, সবাই পাশে থাকো সাথে থাকো। আজ এই পর্যন্তই, টাটা, গুড নাইট।